আচ্ছা, আরেকটা কালার দেখাই, সবগুলো কালার অনেক বেশি আনকমন এবং অনেক সুন্দর। এই বোরকাটা দেখেন, অরিজিনাল দুবাই ছেড়ে, অরিজিনাল দুবাই ছেড়ে কাপড়ের উপরে প্রিন্ট করা। এগুলা অনেক বেশি কমফোর্ট হবে, অনেক বেশি কমফোর্ট হবে। তো এই বোরকাটাও হচ্ছে 1000 টাকা হচ্ছে হিজাব ছাড়া, আর হিজাব সহ হচ্ছে 1200 টাকা। অনেক বেশি আরাম হবে, রেগুলার ইউজের জন্য এই বোরকাগুলো নিতে পারেন। এটার সাথে হিজাব হচ্ছে এটা, এই যে হিজাবের মাথায় বর্ডার করা আছে, এটা হচ্ছে এই বোরকাটার সাথে 1000 এবং হচ্ছে 1200। হ্যাঁ, হিজাব নিলে 1200, হিজাব না নিলে 1000। আর হচ্ছে আরেকটা ডিমান্ডেবল কালার, এই বোরকাটার অনেক ডিমান্ড, এই কালারটা অনেক ডিমান্ড, অনেক। এই কালারের ভিতরে যে কালারটা আছে বাঁশপাতার মতো, এই বাঁশপাতা কালারের আমাদের রেডি হিজাব আছে। আপনার চাইলে এই বোরকাটার সাথে রেডি হিজাব বাঁশপাতার এই কালারটা নিতে পারেন। হ্যাঁ, তো এই বোরকাটা দেখেন, হাতা কপ সিস্টেম। এই বোরকাটা দেখেন, অরিজিনাল দুবাই চেরি, খুবই কমফোর্ট বোরকা। এই যে গেট দেখেন, যেটা দেখাবো এটাই হবে, যেটা দেখাবো এটাই হবে, পারফেক্ট এটাই, 19-20 কিছুই হবে না। এই হলো হিজাবটা, হিজাব সহ 1200, হিজাব না নিলে 1000। অরিজিনাল দুবাই চেরি বোরকাটা, ঠিক আছে? অরিজিনাল দুবাই চেরি অনেক বেশি আরামদায়ক হবে, অনেক বেশি কমফোর্ট হবে। এখানে আরেকটা কি যেন একটা বোরকা দেখাবো, দেখাবো। এই যে একটা কালার দেখাই, সব আনকমন আনকমন কালার এগুলো, অনেক বেশি আনকমন এই বোরকাগুলো। অরিজিনাল দুবাই চেরির উপরে প্রিন্ট করা, দেখেন অরিজিনাল দুবাই চেরির উপরে প্রিন্ট করা। এই বোরকাটাও পেয়ে যাচ্ছেন 1000 হিজাব বাদে, আর হচ্ছে এই হিজাব সহ 1200। অরিজিনাল দুবাই চেরি খুবই কম, সবচেয়ে ভালোটা কাপড়, সবচেয়ে ভালোটা, একদম বেস্ট বেস্ট বেস্ট, একদম বেস্টটা, সবচেয়ে ভালোটা। এটা দেখেন, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বোরকাটা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই যে মাত্র 1000 টাকা, এটা হিজাব ছাড়া, ঠিক আছে?
আরেকটা সুন্দর কালারের বোরকা মানে এদিকে রাখছিলাম দেখাবো বলে, অনেক বেশি আনকমন বোরকাটা দেখছি না, হঠাৎ করে আমার ওই কালারটা দেখাবো বলে সামনে রাখছিলাম। যাই হোক, আমি এই বোরকাটা হচ্ছে আরেকবার দেখাই। এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর উপরে প্রিন্ট করা, মাত্র 1000 টাকা। এটা হচ্ছে হিজাব নাই, এটা হিজাব নাই, এটা হচ্ছে হিজাব সহ 1200। এটাও হচ্ছে 1000 টাকা। এই যে 1000 টাকা। গেটটা দেখেন মাশাআল্লাহ, গেট কাপড়টা অনেক বেশি কমফোর্ট হবে, অনেক বেশি কমফোর্ট হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সহ 1200, আর ওড়না না নিলে হচ্ছে 1000। এই কালারটা দেখাই, কালোর মধ্যে অনেক সুন্দর, কালোর মধ্যে অনেক সুন্দর, অনেক। গেটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা বেল দেওয়া আছে সাথে, বোরকাটা হচ্ছে 1000, আর একটা হিজাব আছে সাথে, হিজাব সহ 1200। এই যে হিজাব সহ 1200। ওকে, তো আরো একটা কালার আছে কালোর মধ্যে, আরো অনেক অনেক কালার আছে। আমার এখন হাতের কাছে কয়েকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি, অনেকদিন বোরকা দেখাইনি। আর আমাদের রেডি হিজাব অ্যাভেলেবেল, আমাদের রেডি হিজাব অ্যাভেলেবেল, যতদিন আছি ততদিন থাকবেই। এই যে 1000 এবং হচ্ছে 1200, ঠিক আছে, 1000। আর হিজাব নিলে হচ্ছে 1200, ঠিক আছে। তো পেজটা ভিজিট করে একটু দেখবেন আমাদের প্রোডাক্টগুলো। বোরকা হিজাব আমাদের অ্যাভেলেবেল, এবং হচ্ছে আমাদের বুটিক্স, আমাদের বাচ্চাদের বুটিক্স থেকে শুরু, বাচ্চাদের থেকে শুরু সাইজ আমাদের 24 থেকে সাইজ শুরু, আর বড়দের হচ্ছে আমাদের 36 থেকে সাইজ শুরু। সাইজ অ্যাভেলেবেল এবং প্রাইসটাও ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো আমার পেজটা অবশ্যই ভিজিট করবেন, সাথে থাকবেন লাইক ফলো দিয়ে। আল্লাহ হাফেজ।